দু হাজার চব্বিশ এমন একটি বছর যে বছরে অনেকে অনেক কিছু অ্যাচিভ করেছে, আবার অনেকে অনেক কিছু হারিয়েছে। এ বছরে অনেক মানুষ অনেক সাকসেসফুল হয়েছে, আবার অনেক মানুষ স্ট্রাগল, ব্যর্থতার ধাক্কা খেয়েছে। আজ পুরো দুনিয়া হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করছে, কেউ নিজের ফ্যামিলির সাথে, কেউ নিজের ফ্রেন্ডের সাথে। বাট কিছু মানুষ এমনও আছে যারা এই সমস্ত আনন্দ ফুর্তি ত্যাগ করে একটা বন্ধ ঘরে একা বসে বসে আফসোসের সাথে হাজারো প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে যে ইস, আমি এবছরটাও নষ্ট করে দিলাম, এবছরও আমি সাকসেসফুল হতে পারলাম না। এরকম অনেক প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো নাও কোশ্চেন is, আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন যে দু হাজার চব্বিশটাকে নষ্ট করে দিয়েছে বা দু হাজার চব্বিশে স্ট্রাগল করেছে, অনেক ব্যর্থতার সম্মুখীন হয়েছে, আর যার কারণে এই দু হাজার পঁচিশে এক নতুন আশা নিয়ে আবার নতুন করে শুরু করতে চলেছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তিনশো পঁয়ষট্টি দিনে আপনি তিনশো পঁয়ষট্টিটা ভিডিও দেখে ফেলেছেন ইউটিউবে, how to achieve গোল দু হাজার চব্বিশ, how to achieve গোল দু হাজার পঁচিশ, বাট কোনো ভিডিও আপনার কোনো কাজে আসেনি। কারণ আপনি হাজারটা ভিডিও দেখেন, বাট ওই ভিডিওতে বলা একটা কথাও আপনি নিজের লাইফে অ্যাপ্লাই করেন না। এই জন্য যে কোনো একটা ভিডিও খুব মন দিয়ে দেখুন এবং ওই ভিডিওতে বলা প্রতিটা পয়েন্ট নিজের লাইফে অ্যাপ্লাই করুন, রেজাল্ট অবশ্যই আসবে। তো চলুন এই দু হাজার পঁচিশে নিজের জীবনকে বদলে ফেলি। সবার প্রথমে একটা পেন আর একটা পেপার নিয়ে আসুন আর নিজেকে এই পাঁচটি কোশ্চেন করুন আর ওই কোশ্চেনগুলো পেপারে লিখুন। কোশ্চেন নাম্বার ওয়ান, আপনার লাইফের তিনটি সবথেকে বড় ডিস্ট্রাকশন কি কি সেটা লিখুন, যার কারণে আপনি আপনার স্বপ্নের উপরে অতটা কাজ করতে পারছেন না যতটা কাজ করার আপনি ক্ষমতা রাখেন। হতে পারে আপনি পড়তে বসে হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন, বর্তমানে কাজ না করে আপনি গার্লফ্রেন্ডকে নিয়ে ফিউচার স্বপ্ন দেখছেন। তো এরকম নানা রকম ডিস্ট্রাকশন যদি আপনার থাকে তো সেগুলো এক সেকেন্ডও না ভেবে কুইট করে দিন। কোশ্চেন নাম্বার টু, আপনার লাইফের তিনটি সব থেকে ইম্পর্টেন্ট গোল যেটা আপনি এই দু হাজার চব্বিশে অ্যাচিভ করতে চান সেটা লিখুন। এছাড়া ওই গোলকে আপনি কেন অ্যাচিভ করতে চান, আপনার উদ্দেশ্য কি সেটাও লিখুন। বাট এমনটা নয় যে আপনি দশটি গোল অ্যাচিভ করার কথা ভাববেন, একটা থেকে দুটো বাস, এর থেকে বেশি না। ধরুন আপনার গোল দু হাজার পঁচিশে টাকা ইনকাম করা, তো আপনি টাকা কেন ইনকাম করতে চান, আপনার শখ পূরণ করতে নাকি গরিব নামক অভিশাপ জীবন থেকে বার হতে, সেটা লিখুন। কোশ্চেন নাম্বার থ্রি, আপনার লাইফের ওই তিনটি খারাপ অভ্যাস লিখুন যেটা আপনার মনে হয় যে এই অভ্যাসগুলো ছেড়ে দিলে আপনার লাইফ অনেক পরিবর্তন হয়ে যাবে, বা এই অভ্যাসগুলো আপনার সফলতার কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। যেমন মাস্টারবেশন করা, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া চালানো, রাত দুটোয় ঘুমিয়ে দুপুর দশটায় ঘুম থেকে ওঠা, এরকম কি কি খারাপ অভ্যাস আছে সেগুলো লিখুন। কোশ্চেন নাম্বার ফোর, আপনি আপনার জীবনের কোন কোন স্টেপে বা কোন কোন কাজে নিজের মাইন্ডসেটকে বা নিজের চিন্তাধারাকে একটা সীমানার মধ্যে আটকে রেখেছেন সেটা লজ্জা না পেয়ে লিখুন। আপনার কি মনে হয় যে আপনি মাসে দু লাখ টাকা ইনকাম করতে পারবেন না? আপনার কি মনে হয় যে আপনি কঠিন জিনিসকে কখনোই শিখতে পারবেন না? আপনার কি মনে হয় যে আপনি জীবনে কখনোই ধনী হতে পারবেন না? আপনার কি মনে হয় যে আপনি আপনার খানদানের প্রথম ওয়ান সিয়ার ইনকাম করা ব্যক্তি হতে পারবেন না? ঠিক এরকম কোন কোন স্টেপে আপনি বড় ভাবতে পারেন না সেটা ক্লিয়ারলি লিখুন। কোশ্চেন নাম্বার ফাইভ, এই দু হাজার পঁচিশে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। আনন্দ, ফুর্তি, girlfriend, boyfriend, friend, social media, সমস্ত রকম ফালতু জিনিস যেগুলোতে আপনার মূল্যবান টাইম চলে যায়, ওই সমস্ত কিছু বন্ধ করতে হবে। তো আপনি কি নিজের স্বপ্নের জন্য নিজের জীবন থেকে মায়া, নেশা, আনন্দ, ফুর্তি এই সব কিছু ত্যাগ করতে রাজি আছেন, হ্যাঁ কি না সেটা লিখুন। ছোটবেলা থেকে এই পর্যন্ত অনেক মজা করেছেন, বন্ধুদের সাথে অনেক খেলাধুলা করেছেন, অনেক এনজয় করেছেন, বাট এবার ওই সব কিছু ত্যাগ করুন আর নিজের কাজকে, নিজের স্বপ্নকে সবার প্রথমে রাখুন। মনে রাখবেন আপনার কাজই সবসময় আপনার কাজে আসবে। তো নিজেকে করা এই পাঁচটি প্রশ্ন একটা পেপারে লিখে যদি আপনি এর উত্তর ঠিকভাবে পেয়ে যান, তাহলে বন্ধু আপনি অলরেডি দু হাজার পঁচিশের ফিফটি পার্সেন্ট জিতে যাবেন, এমনকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষদের থেকে অনেক এগিয়ে থাকবেন। বাট এবার আমি আপনাকে যে তিনটি পয়েন্ট বলবো সেটা যদি আপনি না ফলো করেন তাহলে এই দু হাজার পঁচিশটাও আপনার হাত থেকে চলে যাবে, এমনকি দু হাজার পঁচিশের বাকি ফিফটি পার্সেন্ট আপনি জিততে পারবেন না। আর যার রেজাল্ট আপনি পাবেন দু হাজার পঁচিশের থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতে, সেই বুক ভরা আফসোস, নেগেটিভ চিন্তা, টেনশন, এই সব কিছুর মাধ্যমে। তো চলুন সেই তিনটি পয়েন্ট জেনে নিই। Point number one, emergency create. শুধু এই দু হাজার পঁচিশ কেন, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ চলে আসবে, তাও আপনি নিজের মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবেন না যদি success আপনার জন্য এমার্জেন্সি না হয়। আজ আপনি বলছেন আপনার পড়াশোনায় মন বসছে না, কাজ করতে ভালো লাগছে না, বাট যদি আপনাকে এটা বলা হয় যে আপনি যদি এক বছরের মধ্যে দশ লাখ টাকা ইনকাম না করতে পারেন তাহলে আপনার সবথেকে কাছের, সবথেকে প্রিয় দুটি মানুষ আপনার কাছ থেকে বা এই পৃথিবী থেকে দূরে সরে যাবে, তখন আপনি কি করবেন? তখন কি আপনি নিজের কাজকে কাল করব, পরশু করব এরকম বলবেন, নাকি এই মাইন্ডসেট নিয়ে কাজ করবেন যে আমাকে এক বছরের মধ্যে দশ লাখ টাকা জোগাড় করতে হবে? এমার্জেন্সিতে পড়লে একজন অলস ব্যক্তিও সীমাহীন পরিশ্রম করতে শুরু করে, আর সেই এমার্জেন্সি আপনার কাছে আপনার ফ্যামিলির অভাব হতে পারে, নিজের সিচুয়েশন হতে পারে, টাকার অভাব হতে পারে, অপমানের জবাব দেওয়া হতে পারে। এই সমস্ত পরিস্থিতি থেকে বার হবার জন্য আপনি কতটা সিরিয়াস, success আপনার জন্য কতটা জরুরি সেটা আগে দেখুন। কেউ একজন বলেছিল আপনার নিঃশ্বাস নেওয়াটা আপনার কাছে যতটা ইম্পর্টেন্ট, ঠিক success পাওয়াটা আপনার কাছে ততটা ইম্পর্টেন্ট হতে হবে। আপনার ব্রেন যেমন এটা জানে যে নিঃশ্বাস না নিলে আমি মারা যাব, ঠিক নিজের ব্রেনকে এই জিনিসটাও বলুন যে এই বছরে যদি আমি success না পাই তাহলে আমার সাথে খারাপের থেকেও খারাপ অবস্থা হবে, আমার ভবিষ্যৎ পুরোই অন্ধকার হয়ে যাবে, আমি অনেক কষ্ট পাবো, প্রতিটা দিন স্ট্রাগল করে করে বাঁচতে হবে। ঠিক এই ভয়, এই ভয়ঙ্কর পরিস্থিতি নিজের ব্রেনে ইমাজিন করুন, ভাবুন যে আমি যদি এবছরে কিছু না করতে পারি, আমার স্বপ্নকে পূরণ না করতে পারি, তাহলে আমার কতটা খারাপ অবস্থা হতে পারে সেটা নিজের ব্রেনকে জানান। কারণ যখন আমাদের কাছে অনেক অপশান থাকে, অনেক টাইম থাকে, তখন আমরা প্রোক্রাস্টিনেশন করি যে আজকে হয়নি কাল করব, এ মাসে হয়নি পরের মাসে করব, এই বছরে সফল হতে পারিনি পরের বছরে হব। এই পরে করতে করতে কখন যে দু হাজার তিরিশ চলে আসবে আপনি বুঝতে পারবেন না। আর তখন একশো টাকার কোনো জিনিস কিনতে গেলে আপনাকে একশো বার ভাবতে হবে। Point number two, mind control. যদি আপনি এই দু হাজার পঁচিশটাকে নিজের করতে চান, নিজের লাইফের বেস্ট বছর বানাতে চান, তাহলে আপনাকে আপনার সবথেকে ভালো বন্ধু এবং আপনার সবথেকে বড় শত্রু আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। এখন আপনার ভিতরে অনেক জোশ, অনেক মোটিভেশন, এই বছরে নিজের জীবন পরিবর্তন করে দেব এরকম অ্যাটিটিউড আছে, আর যার কারণে এখন আপনি মোটিভেশন রিলস, মোটিভেশন ভিডিও দেখছেন। বাট আপনি জানলে অবাক হবেন, এগুলো আপনি দেখছেন না, এগুলো আপনাকে দেখানো হচ্ছে। আর দেখাচ্ছে কে? আপনার মাইন্ড, মানে মন। আপনার যদি বিশ্বাস না হয় আপনি নিজেকে ফলো করবেন। এখন যেই জোশ, যে জীবন বদলে দেওয়া অ্যাটিটিউড আপনার মধ্যে আছে, তিন থেকে চার মাস যাবার পর মোটেই থাকবে না। তখন কাজ করতে কষ্ট হবে। এখন আপনার মনে হচ্ছে এবছরে জীবন বদলে ফেলবো, চার মাস পর মনে হবে এখন তো অনেকদিন বাঁচবো, জীবনটা এনজয় করে নিই, পরে সফলতা। দেখুন, জানুয়ারি ফেব্রুয়ারি নতুন বছরের নতুন ভাইবে আপনার মাইন্ড মোটিভেট থাকে, দুনিয়া জিতে নেবার অ্যাটিটিউড রাখে যে এ বছরে অনেক টাকা কামাবো, এ বছরে জিমে গিয়ে বডি বানাবো, এ বছরে প্রচুর পড়াশোনা করব। বাট তিন থেকে চার মাস যাবার পর আপনার মাইন্ডের কাছে জিমে গিয়ে ডাম্বেল ওঠানোটা অনেক কষ্টকর মনে হয়, তখন আপনার কাছে পড়াশোনা করাটা বোরিং মনে হয়। তো এখন কথা হচ্ছে এই প্রবলেমের সলিউশন কি? তো এর সলিউশন পয়েন্ট নাম্বার থ্রিতে আছে। তো পয়েন্ট নাম্বার থ্রি হলো off motivation and on system. দেখুন, আপনি যদি একদিনের জন্য কোনো কাজ করতে চান তাহলে আপনার মোটিভেশনের প্রয়োজন হবে, বাট আপনি যদি এক মাসের জন্য বা এক বছরের জন্য কোনো কাজ করতে চান তাহলে আপনাকে একটি ডিসিপ্লিন, একটি সিস্টেম ফলো করতে হবে। আপনি একবার ভেবে দেখুন, যখন আপনার খিদা লাগে তখন খাবার জন্য আপনার কি মোটিভেশনের দরকার পড়ে? আপনি প্রতিদিন গোসল করেন, তার জন্য কি আপনার মোটিভেশনের দরকার পড়ে? আপনি প্রতিদিন ঘুমান, তার জন্য কি আপনার মোটিভেশনের দরকার পড়ে? আপনি প্রতিদিন ফোন চালান, তার জন্য কি আপনার মোটিভেশনের দরকার পড়ে? এখন আপনি বলবেন না, মোটিভেশনের দরকার পড়ে না। তো কেন পড়ে না? এর কারণ হচ্ছে এগুলো আপনার জীবনের প্রয়োজন। খাওয়া, ঘুমানো, মোবাইল চালানো, গোসল করা, এগুলো জীবনের প্রয়োজন। আর একটা মানুষ তার প্রয়োজন মেটানোর জন্য কখনো মোটিভেশন খোঁজে না। বাট যদি আপনার পড়াশোনা করতে মোটিভেশনের দরকার পড়ে, কাজ করতে গেলে মোটিভেশনের দরকার পড়ে, সকালে ঘুম থেকে উঠতে গেলে মোটিভেশনের দরকার পড়ে, দিন রাত এক করে দিয়ে পরিশ্রম করার জন্য যদি আপনার মোটিভেশনের দরকার পড়ে, তাহলে বন্ধু আমার বলতে খারাপ লাগছে, আপনার লাইফে কোনো স্বপ্ন নেই। আর যদি থাকে তাহলে সেটা স্বপ্ন নয়, সেটা একটা মিথ্যা আশা, একটা মিথ্যা ইচ্ছা। দেখুন, হিউম্যান ব্রেন কখনোই পরিশ্রম করার জন্য তৈরি হয়নি। আমাদের ব্রেন সবসময় কমফর্ট জোনের মধ্যে থাকতে চায়, মজা চায়, আনন্দ চায়। বাট এই সব কিছুর মধ্যে আপনি আপনার মাইন্ডকে যদি প্রচুর পরিশ্রম করার জন্য রাজি করাতে পারেন তাহলে আপনার সফলতা আর আপনার মধ্যে কোনো দেয়াল থাকবে না, কোনো ডিস্ট্রাকশন আসবে না। আপনার ফোকাস শুধু একটা জায়গায় থাকবে, আর সেটা হচ্ছে আপনার লক্ষ্য। এখন কথা হচ্ছে আপনি কিভাবে করবেন। তো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্রথমে নিজের বড় গোলটাকে, মানে এই দু হাজার পঁচিশে আপনি যে গোলটি অ্যাচিভ করতে চান ওই গোলটাকে মাস, সপ্তাহ, দিন এই তিনটে ভাগে ভাগ করুন। আর দেখুন এক বছরের ওই গোলটাকে অ্যাচিভ করতে হলে আপনাকে এক মাসে কি করতে হবে, আর তারপর দেখুন এক মাসের ওই গোলটাকে অ্যাচিভ করতে গেলে আপনাকে এক সপ্তাহে কি করতে হবে। মানে প্রতিদিন সকালে উঠে এক বছরের লক্ষ্যের কথা না ভেবে, এক মাসের লক্ষ্যের কথা না ভেবে এক সপ্তাহের লক্ষ্যের কথা ভাবুন। মানে প্রতিদিন সকালে উঠুন আর নিজেকে এটা বলুন যে এই সপ্তাহে আমাকে এটা অ্যাচিভ করতে হবে। এতে আপনার মাইন্ড ভাববে যে মাত্র এক সপ্তাহ পরিশ্রম করলেই তো রেজাল্ট। আর যখনই আপনি এক সপ্তাহের টার্গেটকে কমপ্লিট করতে পারবেন তখন আপনার মাইন্ড মোটিভেট হয়ে যাবে, মজা পাবে, আরও পরিশ্রম করার জন্য রেডি হয়ে যাবে। আর আপনি তো জানেন যে কাজ করতে আপনার মাইন্ড মানে মন মজা পায় সেই কাজ করতে আপনার কোনো মোটিভেশনের প্রয়োজন পড়ে না। এই জন্য নিজের মাইন্ডকে মানে মনকে মোটিভেশনের আশায় না রেখে একটা সিস্টেম বানান এবং সেই সিস্টেমকে ফলো করে নিজের কাজ করুন।
দেখুন, শেষে আমি আপনাকে একটা কথাই বলবো, আপনার চোখের সামনে প্রতিটা বছর চলে যাবে, তাও আপনার বর্তমান কখনোই পাল্টাবে না যদি আপনি নিজের মনকে কন্ট্রোল না করতে পারেন। এই জন্য বন্ধু, এই ভিডিওতে বলা প্রতিটা পয়েন্ট ফলো করুন আর নিজের মনকে মানে মাইন্ডকে কন্ট্রোল করুন। আর এই দু হাজার পঁচিশে খুবই স্পিডে success, power, money এই সব কিছু অ্যাচিভ করুন। দেখুন, একটা বছর যথেষ্ট নিজের সিচুয়েশান, নিজের পরিস্থিতি, নিজের অকাত সব কিছু পরিবর্তন করতে। এই জন্য নিজের লো মাইন্ডসেট থেকে বেরিয়ে আসুন আর নিজের ভবিষ্যৎকে ডার্ক থেকে ব্রাইট করে তুলুন। All the best. ওকে, তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।